আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারকে নিয়ে খুব ভালো আছি। Shahina vlogs-এ আপনাদের স্বাগতম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন বক বক না করে মেন কথায় যাই। YT studio বারবার চেক করলে কোনো ক্ষতি আছে কি না সেই সম্পর্কে আপনাদের বলবো। YT studio বারবার চেক করা, আপনারা একটা কথা বলেন তো, আমরা যখন একটা ভিডিও ইউটিউবে আপলোড করি, আপলোড করার পর সেটা YT studio থেকে পাবলিক করি, তো YT studio থেকে পাবলিক করে দিলাম আমি একটা ভিডিও 12টার সময়। ভিডিওটা পাবলিক করার পর ভিডিওটা 1 ঘন্টা দেখা যাবে না। আপনারা একটা কথা বলেন তো, আপনাদের একটা ভিডিওতে কতটা ভিউজ হচ্ছে, সেই ভিডিওতে কতটা ওয়াচ টাইম পেলেন, সেই ভিডিওতে কতটা সাবস্ক্রাইবার এলো, সেই ভিডিওতে কতটা ডলার জমলো। যাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে তাদের ডলার জমবে, আর যাদের মনিটাইজেশন হয়নি তাদের জমবে না। কিন্তু সাবস্ক্রাইবার, ভিউজ আর ওয়াচ টাইম সেগুলো তো কাউন্ট হবে। তো আপনারা বা আমি একটা ভিডিও পোস্ট করেছি আজকে, আপনারা বা আমি সেটা দেখব যে আমার ভিডিওতে কতটা ভিউজ হলো, কতটা ওয়াচ টাইম হলো, কতটা সাবস্ক্রাইবার এলো। তাহলে আমাদের কোথায় দেখতে হবে সেটা আমাকে তো YT studio থেকেই চেক করতে হবে, না হলে তো কিছুই জানতে পারবো না। তো কে বলেছে YT studio বারবার চেক করতে নেই? যে বলে থাকে বা আপনাদের ধারণা থেকে থাকে সেটা ভুল, কারণ YT স্টুডিওই আমাদের আসল। তাই আমি বলি আপনারা যত খুশি সারাদিনে YT studio check করবেন, হাজারবার লক্ষবার, কোনো সমস্যা নেই বা হবে না। কমেন্টের রিপ্লাই দিতে গেলেও তো YT স্টুডিওতে ঢুকতে হবে, কারণ অনেক কমেন্ট YT স্টুডিওর ভিতরে আসে। তাই বারবার চেক করতে পারেন, কিন্তু নিজের ভিডিও কখনোই নিজে দেখবেন না, ওটাতে প্রচণ্ড পরিমাণে ক্ষতি হবে। আজকের মতো এ পর্যন্ত। ছোট্ট করে একটা লাইক কমেন্ট করবেন, আর আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আমি নিজের থেকে এ কথা বলছি না, মনিটাইজেশন YT studio দেখেই আমি YT স্টুডিওর ভেতরে গিয়ে মনিটাইজেশন মানে কমিউনিটি গাইডলাইন্স থেকেই এ কথা বলছি। হ্যাঁ, আমাদের তো YT studio check করতে হবে, তাই যত খুশি বারবার। আর ভিডিওটা ভালো লাগলে আপনাদের পরিচিত জনদের শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো তাহলে বন্ধুরা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।